আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা একটি চমৎকার জায়গায় এসেছি, এটাকে বলা হয় কিশোরগঞ্জ ডাবল ব্রিজ। খুবই চমৎকার একটি জায়গা। এক পাশে সূর্য অস্ত যাচ্ছে, আরেক পাশে সাগরের ঢেউয়ের মতো ঢেউ, যদিও এই ঢেউকে সাগরের ঢেউয়ের সাথে তুলনা করা যায় না, কিন্তু তার থেকে কম নয়। খুবই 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 চমৎকার একটি জায়গা। আমার সাথে মোহান্না এসেছে, আর রয়েছে আমার ছেলে। আবার দেখাও তোমাকে, দেখাও দেখাও দেখাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তোমার কি ভালো লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
খুব পানিগুলো খুব ভালো লাগছে। আচ্ছা, পানিগুলো দেখে তোমার খুব ভালো লাগছে। তুমি ও পানি গট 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 করে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে এই পানিগুলো আসলে খুব সুন্দর নীল পানি, এতটাই স্বচ্ছ পানি, নিচে সবকিছু দেখা যাচ্ছে। কত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। আপনারা আসবেন ইনশাআল্লাহ এবং আপনারা এনজয় করবেন আশা করি। খুবই চমৎকার জায়গা, সবাই এখানে বিশ্রাম নেয়, তারপর হচ্ছে অনেকে ছবি তোলে। হ্যাঁ, এপাশে একটা গাছে, ব্রিজের ওপাশে কৃষ্ণচূড়া ফুটেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে আব্বা? আব্বা কি করে, কি করে, কি করে পানিগুলো যায়, ওভাবে যায়, ওভাবে যায়। আচ্ছা, তুমি তোমার নানার দোকানে কি খাইছো? মুরগির মাংস, হাঁসের মাংস, গলদা চিংড়ি, আর কি খেয়েছো? হ্যাঁ, ভাতও একটু খেয়েছো। হ্যাঁ, খুব ভালো। আপনারা এখানে আসবেন, বিশেষ করে হাঁসের মাংসটা এখানকার ফেভারিট। পাখির মাংস পাওয়া যায় বিশেষ করে। এখানে আসলে আপনারা খেতে পারবেন। দোকানগুলো আসলে ওই জায়গায়। খুবই স্বাস্থ্যসম্মত খাবার, খুবই স্বাস্থ্যসম্মত খাবার। সুইচ গেট এপাশ দিয়ে। জি জি জি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার কথা হবে।